লিভারের সমস্যার জন্য আমাদের কিছু ভুল অভ্যাস অনেকাংশে দায়ী, বিশেষ করে ভুল খাবার নির্বাচন ও সঠিক উপায়ে না খাওয়ার মধ্যে অন্যতম। বাইরের অস্বাস্থ্যকর খাবার খাওয়া, ঠিক সময়ে খাবার না খাওয়া, হাত না ধুয়ে খাওয়ার মতো অভ্যাস থাকলে তা বাদ দিতে হবে আজকে। সেই সঙ্গে বাদ দিতে হবে দীর্ঘ সময় না ঘুমিয়ে থাকার অভ্যাস। লিভার ভালো রাখতে পারে এমন কিছু খাবার নিয়ে আজকে আলোচনা করব, চলুন শুরু করা যাক। কফি খাওয়ার অভ্যাস থাকে অনেকেরই। পরিমিত কফি খেতে পারলে তার লিভারের সমস্যা থেকে বাঁচতে সাহায্য করবে। 2013 সালে আমেরিকায় একটা জরিপে দেখা যায় সেখানকার প্রায় 50% মানুষ প্রতিদিন কালো কফি খেত। এই কালো কফি খাওয়ার ফলে তাদের একজনেরও লিভারের সমস্যা হয়নি। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডযুক্ত মাছ লিভারের জন্য খুবই উপকারী, তাই আপনি আপনার খাবারে স্যামন ফিশটা রাখতে পারেন। এছাড়া যদি স্যামন ফিশ না রাখেন তাহলে আপনি এই ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ যেগুলো মাছ বা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ যেগুলো মাছ সেগুলো আপনার খাবারে রাখতে পারেন। খাবার তালিকায় রাখতে পারেন আরেকটি খাবার, সেটার নাম হচ্ছে অলিভ অয়েল। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং হচ্ছে এই অলিভ অয়েলে ক্ষতিকর ফ্যাট নেই, তাই প্রতিদিন আপনার খাবারে অল্প করে অলিভ অয়েল রাখতে পারেন। ব্রোকলি একটি বিদেশি সবজি হলেও এখন বাংলাদেশে এটা পাওয়া যাচ্ছে। এই ব্রোকলিতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, এতে থাকা ক্যান্সার প্রতিরোধ করার মতো ক্ষমতাও রয়েছে। এই সবজি নিয়মিত খেলে লিভার সুস্থ থাকবে। সেদ্ধ ব্রোকলি বা স্যুপ খেলে এই উপকার আপনি আরো বেশি পাবেন। ক্ষুধা পেলে আমরা এক মুঠো বাদাম খেয়ে থাকি। এই বাদামে রয়েছে ভিটামিন ই এবং ফ্যাটি অ্যাসিড। বাদাম খাওয়ার অভ্যাস যেন প্রতিদিন থাকে, কিন্তু এই বাদাম বেশি খাওয়া যাবে না, মুঠো মুঠো খাওয়া যাবে না। প্রতিদিন যদি অল্প পরিমাণ বিভিন্ন বিভিন্ন রকমের বাদাম খেয়ে থাকেন তাহলে আপনার এই vitamin E, omega-3 fatty acid আপনার লিভারকে ভালো রাখতে খুবই সাহায্য করবে। প্রতিদিন এক কাপ গ্রিন টি পান করতে পারেন, কারণ এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার প্রতিরোধক কাজ করে, সেই সঙ্গে শরীর থেকে দূষিত পদার্থ দূর করতে সাহায্য করে, ফলে ভালো থাকে আপনার লিভার। উপকারী বলে বেশি খাবেন না, দিনে এক কাপ পান করাই যথেষ্ট। যারা লিভারের সমস্যায় ভুগছেন তারা এই খাবারগুলো যদি প্রতিদিন খান সুস্থতার দিকে যাচ্ছে। সুতরাং এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।